আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভে বসেছেন। তারা জানিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মানা হবে ততক্ষণ তারা অবস্থান চালাবেন। রাতে স্লোগান চলছিল। সেই সময় মুষলধারে বৃষ্টি নামে। খোলা আকাশের নিচে জুনিয়র চিকিৎসকরা স্লোগান দিচ্ছিলেন। সেই সময় প্রবল বৃষ্টিতে শুরুর দিকে কিছুটা দিশেহারা হয়ে যান তারা। তবে সেই সময়টা ছিল কয়েক মুহূর্তের। যাদের ছাতা ছিল তারা ছাতা মাথার ওপর খুলে ধরেন, যাদের কাছে ছিল না বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে স্লোগান দিতে থাকেন তারা। জুনিয়র চিকিৎসকদের তরফে জানানো হয়েছে, এই মুহূর্তে তাদের ত্রিপলের প্রয়োজন। যদিও খানিক বাদে সোশ্যাল মিডিয়ায় জানানো হয় বৃষ্টি কমে গেছে। ত্রিপল নিয়ে অনেক মানুষ সাহায্যের জন্য এগিয়েও এসেছিলেন। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা সাধারণ মানুষকে ধন্যবাদ জানান। সোশ্যাল মিডিয়ায় মেডিকেল কলেজের তরফে করা পোস্টে বলা হয়েছে, রাত তিনটে কিছুক্ষণ আগে প্রায় ঘণ্টাখানেক মুষলধারে টানা বৃষ্টিও দমাতে পারেনি আন্দোলনকারী চিকিৎসকদের। বৃষ্টিতে ভিজেই তারা স্লোগান তুলেছেন। এখন বৃষ্টি থেমে গেছে। প্রবল বৃষ্টিতেও রাস্তা কামড়ে পড়ে থাকা চিকিৎসকেরা আবার ত্রিপলের জল ছেড়ে রাস্তায় বসে পড়েছেন। আবার তুলেছেন স্লোগান, Justice For R G Kar. ঝড় বৃষ্টি কিছুই আমাদের আটকাতে পারবে না। যতবার বাধা নেমে আসবে ততবারই এভাবে আমরা ঘুরে দাঁড়াবো। প্রচুর মানুষ আমাদের পোস্ট দেখে ত্রিপল নিয়ে সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন। তাদের কাছে আমরা কৃতজ্ঞ। পাশে থাকুন, লড়াই জারি আছে।